গরম লাগতেছে, সেই গরম লাগতেছে না?
ব্যাগটা রাখছি।
কালকে একবারে স্নান টান করে প্রাইভেটে যাইস। 10টার সময় স্নান করবি, পড়তে তো লাগবেই না, সকালে প্রাইভেট থেকে আসবি 8:30 9টার সময়, 9:30টার মধ্যে এসে পড়িস। আইসা
9:30 কই?
9টা, 8:30 না, অনেক সময় 9টা বাজে, এখন স্কুল বন্ধ না, 9টা বাজে।
8:30টার মধ্যে।
তো 9টার সময় আসবি, আইসা একটু মোবাইল দেখবি, অঙ্কগুলো তো কমপ্লিট হইলেই উল্টো করে দিছেন, তো অঙ্ক করছে।
হুম। না, করি নাই।
তারপরে 9:30টার সময় খাবার দিব, 9:30 9:45টার সময় খাবার দিব, দুটো রুটি দেবো। আইসা ধরো একটা প্যাকেট বিস্কুট খাইলি বসে বসে,
তোমার তো সবসময় এমনই করো।
একটা প্যাকেট বিস্কুট দিলাম, খাইলি আইসাই, বুঝছিস, জল দিয়া।
হুম। হুম।
তারপরে 9:30 9:45টার সময় রুটি দুইটা সেঁকে দেবো, পনিরের তরকারি দিয়ে আলু করে দেবো, পনিরের তরকারি দিয়ে দুটো রুটি খাইলি, খায়া তারপরে একবারে স্নান করলি, করে ড্রেস পরে একবারে প্রাইভেট দিয়ে গেলি। ওই ড্রেস আর খুলবি না, আইসা ড্রেস নিয়ে একটু ওষুধ খেয়ে রেস্ট নিলি, ওই ড্রেস পরে বিকালে গিয়ে ওখান থেকে গিয়ে ওই দিক হয়ে প্রাইভেট হয়ে এসে পড়বি। একবার কুর্তি পরিস দরকার,
কালকে সকালে ওই ড্রেস পরে যাবো না, অন্য ড্রেস পরে যাবো সেই জন্য।
ফ্রকটা পরে যাইস দেখুন।
না, তুমি ভোগটা কিসে? থাক, রাখতে না। তোমার এটা কিসে?
নাই আসে না, এইদিকে পড়তে হবে না। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমার প্রিয় বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো। তো হাই, তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো।
আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। ঘুমা বাবা ঘুমা, তো গরমে টেকা যাচ্ছে না।
তুমি কিন্তু বন্ধ করবা।
কি জিনিস
আমি চালাই দিছি একটা, বন্ধ করবা।
ঘুমায় পড়লে তো?
হুম, তুমি বন্ধ করো না।
আচ্ছা, সেদিন টের পাইনি, আজকে বিয়ে করবো নি।
পরে চার্জ শেষ হয় তোমার নেট উড়ে যাবে।
আচ্ছা, আজকে বন্ধ করবো। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো তোমাদের রাতের খাওয়া হয়েছে বন্ধুরা?
যারা মারা যেত সেখানে পান্ডা ছিল।
হ্যালো রান্না, কেমন আছো?
এই চলছে, তুই কেমন আছিস?
আমি ভালো আছি।
না কাকিমা।
তুমি কালকে কথা বলবো, রাইট?
হুম হুম, ঘুমা।
তুমি প্রথম যে ঘটনাটা বলবো, সেই ঘটনাটা,
বলার গায়ে দিস না, লাগলে ধরো।
সেই ঘটনাটা শুনে হচ্ছে যে ইন্টারেস্টিং একটা ঘটনা যে
ধূপকাঠি শেষ। কালকে মনে করিস তো একটা 10 টাকা ধূপকাঠি নিয়ে আসবি।
কি ঘটেছিল, আর কি হয়েছিল, কি হয়েছিল?
আসার সময় টয়লেট থেকে
ঘটনাটা আজ থেকে প্রায় 3-4 বছর আগে ঘটেছিল। করোনার দাপটটা আর করোনা সংস্থা কাজ করা শুরু
তো প্লিজ বন্ধুরা কিছু বলো, কোথা থেকে দেখছো তোমরা? তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
সেই জন্য আসানসোল ব্রাঞ্চ ব্রাঞ্চ আছে তারপর ওনারা গেছিল একটা কোম্পানি আসে কাস্টমার কেয়ার
মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 16 জন মেম্বারশিপ নিয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে মেম্বারশিপ নেওয়ার জন্য।
একটা ন্যাশনাল শপিং অ্যাপ, সেই জায়গায় 2020-তে করোনা শুরু হয়েছিল, এন্ডের দিকে, মানে 21-এর শুরুতে তো আমার বাড়ি থেকে বেশি দূর না, 20 মিনিটের ডিস্টেন্স সাইকেল করে। আমার বাড়ির লোককে বলে বাড়ির লোক আমি একটা কাজের সূত্রে যাবো। অফিসটা যেই জায়গাটা ছিল বাবা
হ্যাঁ হ্যাঁ, আপনি ঘুমান, আপনাকে ডাকে নেই, ঘুমান।
অফিসটার একটা হাই
বৃষ্টি
আপনাকে না,
রোড ছিল,
পড়তেছে।
ঘুমান
হাই রোডের পাশে একটা কলেজ ছিল।
ঘুমা।
অফিসের পিছন দিকে একটা মাঠ, হয়তো কোনো উদ্যানের খবর
ওরা রাস্তায় কি তুই যাবি? রাস্তায় যাবি?
ছেড়ে দিব।
বা হসপিটাল,
গরমে আছিস তো, এটা ভালো লাগতেছে না, ঘুমা।
একটা
মধুর মতো অবস্থা হবে।
করোনার সময় মানে যারা মারা যেত মাঝে মাঝে মাঠটা
ইস,
মধুর কি অবস্থা তো বুঝতে পারলাম।
পরবর্তীকালে আমরা জানতে পেরেছি খবরটা
ও কালকে পুদ্দু ওদেরকে কামড়ায় নাই, এক কুত্তা কোত্থেকে আসছে পুদ্দু আর ওই যে চোখ কানা দুইজনে কামড়ায় দুই পাশ থেকে টাইনা ছিঁড়তেছে এটারে, আর ওটা ব্যথায় যন্ত্রণায় চিল্লাইতেছে।
এটা দেওয়া হয়
এগিয়ে দিছে ব্যাংক পাত্র দেবে এটা সারা বেড়া হেঁকে ওটা কিভাবে ছিটতেছে কামড়ায় পাত্র উপর থেকে দিয়ে গিয়ে বাঁশ নিয়ে এসে পুদ্দুরে পিটাইছে আর ইয়ে পিটাইছে, প্রান্তিক পিটাইতেছে। আমিও তো কই, কিরে কোন কুত্তারে পিটায় আবার?
অফিসের পাশে কর্তা
পরে ওটা ছাড়া পাইছে, ওটা দিছে কইটা দোষ ভুলবশত এসে পড়ছিল এলাকা, ওটা ওরা ছুলিয়ে ফেলাইছিল।
মাঝে মাঝে রাত্রি 11টা মানে 11টা
বাইচে গেছে মনে হয়।
হঠাৎ
না না বাইচে গেছে, আমি কাল খাইছি একদিনে যে এক কুত্তারে যে ওখান থেকে টাইনা আনছিল না এরা, পরে কুত্তা আর এই পাড়ায় আসে না, ওই দিকে থাকে।
রাত্রি 1টা কত বাজে আবার
ওই যে ভুতুয়াকে জঙ্গলের মধ্যে কি এমনি লুকায় আছিল ভাবছিস? কুদ্দুর ভাই কিন্তু বুদ্ধ, এনেই তো থাকতো বুদ্ধ।
হ্যাঁ, এইখানে থাকতো, ওইখানে গেছে, ওইখান থেকে তাড়ায় দিছে, পরে আবার ওইখানে গেছে।
আমার বাড়ি গড়পাড়া রাস্তাটা পাশ
ওইখানে এই গাড়ির নিচে কতদিন লুকায় থাকতো, মাইর দিত, লুকায় লুকায় থাকতো।
হুম।
পরে আস্তে আস্তে এখান থেকে ওই দিকে গিয়ে এখন থাকে।
রাস্তাটা ওর পাশে, আর রাস্তাটা ছিল ওর পাশে।
এখান থেকে ওই দিকে গেছে, গিয়ে একটা সবখানে মাইর খায়, এখন গেছে ওইখানে, ওখানে থাকে ওরা।
ওই জায়গাটায় রাস্তাটা দিয়ে আমরা যাই
অন্য কুত্তা নাই অত।
আছে ওখানে দুই তিনটে আছে, ওদের সাথে মিল হয়ে গেছে।
পরপর দুটো লাইট, পরপর লাইট, আর ওখানে একটা পার্ক আছে, একটা বর্তমানেও অনেক পার্ক, বেশ কিছু কোয়ার্টার আছে, মানে থাকে ওখানে কোয়ার্টার, কোয়ার্টার বলতে মানে কেউ থাকে না। ওই রাস্তাটা দিয়ে আমি আরো গল্প করতে করতে যাচ্ছি, ও বলছে কাজ ছেড়ে দেবো, আমি বলছি যা কাজ। তো আমি আরো হঠাৎ ঝাঁক করে একটা আওয়াজ, পরপর যে লাইটগুলো একবার নিভে গেল। মানে শীতকাল, মানে ডিসেম্বর এন্ডের দিকে শীতকাল, ওই সময় যখন লাইটটা নিভেছে না, আমার মনে হচ্ছে কিছু একটা নেমে গেছে। তখন একটা আমি জিনিস অনুভব করবো, একটা গরম হাওয়া। শীতকালে গরম হাওয়াটা আসবে তখন কিছু আসে না, বাট গরম হাওয়া আমরা কোনোদিন
তো বন্ধুরা কিছু বলো,
তো আমি আর আমি যাচ্ছি না, দেখ লাইটটা নিভে গেল, শর্টকাট রাস্তা নিভে গেল, একটা বিপদে পড়তে পারি, কারণ অনেক শিয়াল টিয়ালও আসতে পারে, জঙ্গল ছিল পিছনে শিয়ালটাও আসতে পারে, তাও যাচ্ছি।
রাতের খাওয়া হলো কিনা?
হঠাৎ ও চিল্লে উঠেছে, বলছে ভাই দেখতে পাচ্ছি আমার সাইকেল করে বসে বেরিয়ে আসছে। বলছি তুই ইয়ার্কি মারছিস, এমনি রাত হয়ে গেছে ইয়ার্কি মারছিস? বলছে না, পিছনটা আমার ভারী ভারী লাগছে, আমার সাইকেলে বেরিয়ে আসছে ভারী ভারী লাগছে। ভাই চ এখন রাত হয়ে গেছে। ও বলছে না ভাই ভারী ভারী লাগছে, কিছুতেই শুনছে না।
ঠিক আছে। আবার চিল্লে উঠল, ভাই পিঠটা জ্বলছে। কি বলছিস? বলছে না ভাই পিঠটা জ্বলছে, মনে হচ্ছে কি মনে হয় জ্বালা জ্বালা। আমি বললাম হয়তো পোকামাকড় থাকতে পারে, যেহেতু ওর ফার্ম বললাম এর আগে, ফার্মের ওখানে আমি এর আগেও গেছি, ওখান থেকে পোকামাকড়
এবার আমার টাইমটা 19-20 টাইম, ওই টাইমে লোক আসে না। আমার 11টা
11টা।
হতে পারে, পোকামাকড় এটা পোকামাকড়
মানে তাও 10-30 ট্রেন দিয়েছে আসছে।
যেমন যেখানে লাইট ফাইট আছে বা যেখানে
কালকে তবে 70 জন আসছিল।
লোকাল এরিয়ার ভিতরে এখানে ওর জামাটা খুলে বলছে বিশাল জ্বলছে জামাটা। ও যেটা দেখছে মানে আমিও সেটা দেখলাম, দেখে আমি অবাক হয়ে গেলাম। দেখলাম আমার আঁচড়ের দাগ, আর আঁচড়ের দাগটা যদি একদিন আগে হতো বা কয়েকদিন আগে হতো তাহলে একটু শুকনো হতো, তার মানে প্রায় 10 মিনিট বা 5 মিনিট আগে হতো একটা আঁচড়ের দাগ, আঁচড়ের দাগটা এলো প্রথম প্রশ্ন এটা।
তো ঘুমায় পড় না।
তারপর ভালো করে একটা জিনিস খেয়াল করলাম যেটা দেখে আজও আমি মুখস্থ করে রেখেছি, ওটা সাইকেলে ছাইয়ের মতো কিছু একটা পড়ে আছে, সাইকেলের ছাই কেরিয়ারটা যেখানে বলছিল ভারী ভারী লাগছে, ওটা তার ছাই। এবং গরম হাওয়াটা যখন এলো, তো ছাইটা এলো তো আমার গায়েও লাগতো, তো পাশেই ছিলাম, আমার গায়েও লাগতো, ওর অন্য কোনো জায়গায় কেরিয়ারের জায়গাটা আর ভেতরের জায়গাটা ছাইটা লেগেছে, তাহলে ছাইটা এলো, অস্বাভাবিক লেগেছিল আমার ওই সময়। তারপরে বললাম স্যার ইগনোর কর, হাওয়া হাওয়া করে ইগনোর করেছিলাম প্রথমে। তারপর ওর বাড়ি আমার পাড়ার একসাথে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে ওর প্রায় 7 দিন জ্বর অফিসে আসতে। এবার আমাদের অফিসের সিস্টেম ছিল যে একদিন কামাই করলো মেডিকেল, মানে মেডিকেল আর বললাম চোখ বুজে একটু কাজ তো 7 দিন পর দেয়, ভালোই জ্বর ছিল।
You remember, of course, 3 months of 45 বাড়ি ওখান দিয়ে বেরোবে কত আগে।
বৃষ্টি নামছে।
হ্যাঁ বুঝি।
মোটামুটি
হাওয়াও চলতেছে দেখো তো একটু।
হুম হুম, তুই ঘুমা তোরাই।
তোমার কিছু
আমার কিছু হয়নি, বাট আমি এটা বুঝতে পারছিলাম কিছু একটা ফিল করেছি, মানে গরম হাওয়াটা আমি ফিল করেছি আর বাইকটাকে ফিরেছিলাম ওই সময় আমার একটা ফিল করেছি কিছু একটা ঘটছে, বাট আমি দেখতে পাচ্ছি না। আমার একটা অনুভব ঘটলো আমার বন্ধুর সাথে, ওটা আমার মনে একটা সত্যি বলতে আঁচড়ের দাগ বা ছাইটা দেখলাম। তারপরে অফিসে এলো, অফিসে ছিল 4টে পকেটে গিয়ে আবার আসতে বললাম, লেট হয়নি, একটা বুঝতে পারছি আবার বেরোচ্ছি। ও বলছে না আবার ওই রাস্তায় কোনো ভূত টুত না, আমি ওই রাস্তায় যাবো। আমি বলছি ভূত তো বলছি না, পোকামাকড় থাকতে পারে, তো এদিকে লাভ বলছে না চ এখান থেকে ভূত এলে বিয়ার পেতে এরকম কথা বলছে। এরকম থাকে এরকম যে মানে মানে ভগবান মানে না নেগেটিভ কিছু মানে না, থাকে সেটা আলাদা কথা।
তো হাই দীপঙ্কর, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ, thank ইউ.
তো এরকম বলছে তারপরে আবার যখন এবার একটু লাইট ফাইট লাইট রাতের বেলা যেতে পার্টিকুলার একটা লাইট ছিল দপদপ করছে।
কেমন আছো? রাতের খাওয়া হয়েছে?
আর আমি একটা জিনিস শুনেছি না যে রেলওয়ে কোয়ার্টার বা রেলওয়ে এরিয়া, দেখবে দপদপ বলছি, রেলওয়ে কোয়ার্টারে দেখবে যেসব লাইটগুলো থাকে, লাইট জ্বলছে তারপরে লাইট কোয়ার্টারে হয় দেখতে হয় কি হয় আমি জানি না, বাট বেশিরভাগ অন্ধকারই থাকে রেলওয়ে কোয়ার্টার।
তো রাতের খাওয়া হয়েছে? তো আর প্রিয় বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ মেম্বারশিপ লাইভে যাব আবার আমি।
ওই জায়গাটা ওরকম টাইপের ছিল, কিছু লাইট জ্বলছে আবার কিছু লাইট। এবার যাচ্ছি যেতে যেতে হঠাৎ দাঁড়িয়ে একটা গাছ, যে গাছটা আমি অফিসের জানলা থেকেও দেখি, বেশ মানে গাছটা দেখে মনে হতো যে তাকিয়ে থাকবে না, এরকম একটা গাছ, মাছ গাছ, ফটো তুলেছিলাম ওখানে, আমি তো দেখে এসেছি গাছ, এরকম একটা গাছ। গাছটা ছিল রাস্তাটার পাশে।
এন্টারটেনমেন্ট।
ও গাছটার দিকে তাকে হঠাৎ বলছে, ভাই কে গলায় দড়ি দিল।
গলায় দড়ি।
তো চলে এসো মেম্বারশিপ লাইভে।
কি বলছি?
তো রাত 12টায় আমি মেম্বারশিপ লাইভে আসি, কিছুক্ষণ পর মেম্বারশিপ লাইভে আসবো।
বলছে না দেখ কি গলায় দড়ি দিল। এই কথাটা ও বারবার রিপিট, যে ভাই কে গলায় দড়ি দিচ্ছে দেখ, তোর কষ্ট হচ্ছে না আমার।
এখনও পর্যন্ত 16 জন ছেলে জয়েন করেছে, তাদের রিকোয়েস্ট রাখতে রাত 12টায় আমি মেম্বারশিপ লাইভে আসবো।
একটা কথাই বারবার বলে, ভাই কে গলায় দড়ি দিচ্ছে, ওর কষ্ট হচ্ছে না আমার, একটা কথাই বলে যাবে। আমি বুঝতে পারছি ও আমার সাথে এসছে, ও যদি এখন বাড়ি না যায়, তো বাড়ির লোক তো আমাকে জিজ্ঞেস করবে যে তোর সাথে আসে
ডিনার হয়নি এখনও। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
কোথায় দেখছি, বলছে ওই তো গাছ। এই গাছটা আমি ওর কথা ওই পার্টিকুলার গাছটার দিকে তাকিয়ে একই কথা হঠাৎ।
মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 16 জন মেম্বারশিপ জয়েন করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ।
এবার আমি বুঝতে পারছি আজকে মনটা টাইট আছে, আমি আর ও আছি, রাত্রি 1টা করে 1টা করে হলো শীতকালের রাত, মানে পুরো ফাঁকা।
রাত 12টায় আমি মেম্বারশিপ লাইভে আসি। হ্যাঁ অবশ্যই চলে এসো, রাত 12টায় হবে মেম্বারশিপ লাইভ। এখন জয়েন করে নাও, রাত 12টায় মেম্বারশিপ লাইভে আসবো আমি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
Subscribe subscribe subscribe.
তবু কি ঘুমাবো, লোক এসে যাবে গিয়ে গেল। কি তো গল্প দেখতেছিস আবার?
ওয়াইফাই নাই, নিচে নাই তোমার হটস্পট।
কেন হটস্পট নিস নেই?
নিছি তো,
তাহলে কি হচ্ছে?
সেটাই তো কথা।
হটস্পট অন আছে তো। হ্যাঁ, আবার অফ করে অন করছি।
মোবাইলটাকে 5G করে আনতে হবে, তাইলে আর সারাদিন অনেক করলেও খুব ইয়ে হবে না, বুঝছিস? তখন ওই 350 টাকায় আনলিমিটেড নেট পাওয়া যায়,
ওই জায়গাটা এরকমই ছিল পার্টিকুলার অফিসটা যেখানে, 8টার পর থেকে পুরো ফাঁকা জায়গা।
আর ওই মারা তো আনলিমিটেড পায় 5 জিবিতে।
আরে হ্যাঁ, তুই বলছিস এমনিতেই।
আর ওটা ছিল হাই রোডের পাশে।
তো কিছু বলো।
ইভেন সন্ধ্যাবেলা যে আমরা টিফিন করতে যাবো, সেটা করতে গেলেও হাই রোড পার করে যেতে হতো। মানে যে হাই রোডের পাশে যে ডিভাইডার থাকে না, ভাগ করা থাকে, ওটাকে টপকে আমাদের যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে হাতে গোনা কয়টা দোকান, ফাঁকা জায়গা ছিল। তো ও তো এই বিষয়টা বলছে যে কে গলা কেটে দিয়েছে। আমি বলছি কি বলছিস, তুই বস, ভয় পাস না, বস।
তো আগে মেম্বারশিপ জয়েন করো, তারপরে তো।
বুঝতে পারছি কিছু ইয়ার্কি মারছিস। বলছে না, গলা কেটে দিচ্ছি, দেখাবো।
জয়েনই করলে না মেম্বারশিপ এখনো।
একই কথা বলে যাচ্ছে, ওই গাছটা দিকে যাচ্ছে। ওর একটা সরকারি সাইকেল ছিল, তো সাইকেলটা ওখানে গ্রামের ও যে কথা শুনছে না, আমার পিছনে বসে কেরিয়ারে।
তুই ঘুমা ঘুমা, অফ করা, তুই অফ করতে পারবি না।
ও যে কথাটা বলছে কোনো ঘোরে, মানে ঘোরের মধ্যে কথাটা বলছে, যে সাইকেলে আমার বসেছে ও বুঝতেই পারছিল না। ওকে টান মেরে আমি 5 মিনিটের রাস্তা বললাম, 5-6 মিনিটের রাস্তা মেরে আবার লোকালে এসেছে। যেই লোকালে ঢুকেছে আবার জ্ঞান ফিরে এসেছে। ও বলছে তোর সাইকেলে বসে আছিস কেন? বলে কি করলি এতক্ষণ ধরে? ও বলছে কি করলাম? তখন আমি বললাম যে কি করবো। তারপরে গাড়ি নিয়ে চলে এসেছি। পরের দিন আমাদের শিফট চেঞ্জ করে, পরের শিফট চেঞ্জ হচ্ছে, মানে রবিবার অব্দি একটা শিফট চলে, তারপরে সোমবার থেকে একটা ফ্লাইট গাড়ি চলে।
তো বললামই তো মেম্বারশিপ লাইভে আসো।
তো আমাদের শিফট দেওয়া হয়, আমাদের
রাত 12টায় মেম্বারশিপ লাইভ শুরু হবে। মেম্বারশিপ জয়েন করতে খুব বেশি টাকা লাগে না, 29 টাকা থেকেই শুরু হয়ে যায়।
যাচ্ছি। এবার ওখানে একটা ফার্ম ছিল, আগে ফার্মের ওখানে সাফাই কর্মী পরিষ্কার করছে,
29, 59, 159।
যাচ্ছি।
যারা প্লাটিনাম নিয়েছে তাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে।
গিয়ে বললাম, আমার কেন মনে হচ্ছিল যে সাইকেলটা পেয়ে যাবো, সাইকেলটা দামি সাইকেল না, একটা পুরোনো সাইকেল ছিল, পেয়ে যাবো। আর ওই রাস্তাটা দিয়ে সাধারণ লোক অত যাতায়াত করে না। তো আমি সাফাই কর্মীটা গিয়ে বললাম যে দাদা সাইকেল পেয়েছেন না? সাইকেল পেয়ে গেছিলাম। তো বলছে হ্যাঁ একটা সাইকেল ছিল, দেয়। এবার আমার তো মনে ডাউট হয়, একদিন অস্বাভাবিক কিছু ঘটতে পারে, দুদিন ঘটা মানে কিছু একটা ব্যাপার আছে।
তাও
পরপর দিন মানে ওই 7 দিন ও জ্বরে ভুগেছিল, তারপরে আর পার্টিকুলার ওই বন্ধুটার সাথেই ঘুরছে।
হ্যাঁ।
বন্ধুটার নাম ছিল অতনু, ওই অতনুর সাথেই ঘুরছে, আমার সাথেও ঘুরছে না। কিন্তু আমি অনুভব করতে পারছি কিছু একটা নেগেটিভ, বাট কিছু আমার হার্ম হচ্ছে। তো আমি ওই সাফাই কর্মীটাকে জিজ্ঞেস করলাম যে এই এলাকায় কি কিছু ছিল, নেগেটিভ কিছু আমার বন্ধুটার সাথে এরকম ঘটেছিল, কালকে আবার পার্টিকুলার এই গাছটার মধ্যে এরকম হচ্ছিল, দেখা হচ্ছে।
তাহলে সুপার চ্যাট করো, তা এখনই সুপার চ্যাট করো।
তখন প্রথমে বলতে চায় না সাফাই কর্মী, স্বাভাবিক। তারপর বলছে যে এই পার্টিকুলার গাছটায় ও যখন কর্মটা শুরু করেছিল ওই সময়, মানে তুমি একটা জিনিস দেখবে, যে যারা মাতাল হয় তারা দুটো জিনিস করে, একটা হচ্ছে ফাঁকা বাড়ি, আর একটা হচ্ছে কোনো মাঠ, হাওয়া খেতে।
তো তুমি সুপার চ্যাট করো, সুপার চ্যাট বা সুপার thanks বা সুপার স্টিকার করো।
আমি আগেই বললাম যে ওইখানে মাঠ ছিল প্রচুর। ওইখানে 4-5 জন নাকি এসেছিল।
খাওয়ার পরে একদিনকে মদ তো খাইয়েছে, খাওয়ার পরে ওকে গলায় দড়ি দিয়ে গাছে আটকে দিয়েছে। হয়তো মরছিল না বা কিছু একটা হবে, ব্রুটাল ভাবে ওকে আগুন দেওয়া হয়েছে।
তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব
মানে ঝুলন্ত অবস্থায় গলায় দড়ি রয়েছে,
এই অবস্থায়
করো।
আগুন জ্বালিয়ে।
মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনও পর্যন্ত 16 জন মেম্বারশিপ নিয়েছে।
হতে পারে গলায় দড়িটা দিয়েছে, ঠিকঠাকভাবে বাঁচতে পারেনি, মাতাল যেহেতু মদ খেয়েছে, নেশার সময় ঠিকঠাক বাঁচতেও হয়তো পারেনি দড়িটা, দড়ি তো দেখছে ও বেঁচে যাবে, ও যাতে না বাঁচে ডবল কনজামশনের জন্য ওকে আগুনটা দেওয়া
তাদের রিকোয়েস্ট রাখতে রাত 12টায় আমি মেম্বারশিপ লাইভে আসবো। তাদের অসংখ্য ধন্যবাদ মেম্বারশিপ নেওয়ার জন্য।
কি
ওই গাছে।
তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে আমাকে সময় দেওয়ার জন্য।
এবার আমার তখন আমি করোনার সময় কিন্তু প্রচুর ঘটনা ঘটছিল, মানে নিউজেও আসছিল প্রচুর ঘটনা, অনেক ঘটনা আসছিল, তো আমার ঘটনাটা অত মনে ছিল না। আমি তখন বললাম যে ওই গাছটাতে ঘটেছে?
আমাদের এখানে বিভৎস গরম পড়েছে, টেকা যাচ্ছে না।
বলছে হ্যাঁ। আমি বললাম এটা কোথা থেকে জানতে পারলে কোথায়?
তোমাদের এখানকার গরম কেমন বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলো।
তখন বলছে যে তুমি লোকাল যে নিউজ চ্যানেল হয়, যে ডিজিটাল পোর্টালগুলো, তারাও কভার করে, সার্চ করবে, হ্যাঁ চ্যানেলটাই কভার করে। আর যখন উদ্ধার করা হচ্ছিলো লাশটাকে, প্রায় 10-15 দিন কিন্তু ওই লাশটা ওইভাবেই ছিল,
10-15 দিন কেউ দেখেই
কেউ দেখেনি, কারণ ওটা অফ সাইড না, আর ফার্ম তখন বন্ধ ছিল, করোনা চলছে, তো ওই সাইডটা দিয়ে রাস্তায় খুব কম লোকই গেছে।
আর করোনা চলছে,
আর যেহেতু একটু ভেতরে গাছটা ছিল, পার্টিকুলার গাছটা মানে বললাম শর্টকাট রাস্তার পাশে ছিল। যখন উদ্ধার করছে ভিডিওটা আমি দেখলাম, মাছি মানে ঘিরে আছে, মনে হচ্ছে মৌচাক হয়ে আছে, মাছি এত ভনভন করছে। আর
গলে বসে
গলে পচে গেছে, মানে সামান্য একটা মনে হচ্ছে কি বলবো, একদম মানে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, মাছি ভনভন করছে, সামান্য কিছু একটা অংশ পড়ে আছে, মানে পুরো তো গেছেই, হালকা হয়তো কিছু মাংস সেটাও পচে পচে পড়ছে, তারপরে মাছি ভনভন করছে, একদম মানে খুবই একটা খারাপ দৃশ্য।
ভালো হয়েছে, ঠিক বুঝতে পারলাম না কি ভালো হয়েছে।
তো সেইভাবে উদ্ধার করছিল। আমি এবার দেখলাম যে লোকাল যে ডিজিটাল পোর্টালগুলো হয় তারা কভার করছিল। তারপরে ওটা জানতে পারলাম। তারপরে আবার অফিস চলে এসেছি, আমার অফিস চলে এসেছি। এবার আমার মনে তখন একটা প্রশ্ন যে আমার সাথে কিছু ঘটছে না, আমি তো জ্যোতিষী না যে আমি কোনো প্রোটেকশন নিয়ে আছি যে আমার সাথে কিছু ঘটবে না, বন্ধুটার সাথে কেন ঘটবে? আমি ওকে সন্ধ্যাবেলা যখন আমাদের ব্রেক হলো তখন আমি ওকে জিজ্ঞেস করলাম যে কিছু করেছিস, কিছু না করলে এটা হবে না, হয়তো আমারও কিছু একটা এফেক্ট করতে পারে। আমি বুঝতে পারছি যে নেগেটিভ কিছু ঘটবে বা ঘটছে, বাট কিছু আমি ফিল করতে পারছি না। মানে ওর যেরকম পিঠে আঁচড়ের দাগটা পড়লো, তারপর আরও যে ঘটনাগুলো ঘটলো, আমরা বন্ধুরা বলতে চাইনি। পরে আমাকে যেটা বলছে যে ও একদিন ওই গাছটায় টয়লেট করে।
সময় নষ্ট না করে টিকিট হয় না কেন?
টিকিট আসে নাই।
আসছে তো।
এবার আমি ওখানে ওখানে এমনি করোনার প্রচুর বডি বডি ফেলেছিল ওই সময়, যেটা পরে জানতে পেরেছি, ওই সময় জানি না, পরবর্তীকালে ওটা জানতে পেরেছি। প্লাস সেই লোকটাকে ওভাবে ব্রুটালি মার্ডার করা হয়েছে, সেই লোকটার কিন্তু পরিচয় পাওয়া যায় এবং তারপর তার গ্রাম আইডেন্টিফাই করবে
তো বন্ধুরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো।
এটা দেওয়ারি কাছে তো শেষ, ওটাকে যা ছিল ওটাকে করা
আর সেখানে ও টয়লেট
তারপর থেকে ওর সাথে এই সুযোগ পাওয়া। এবার এটা কিছু একটা এন্ড করতে হবে। তো সেখানে আমি বললাম এটা বাড়িতে জানানো উচিত। তো আমাদের পাড়ায় একজন থাকতো, ভৈরবী মা বলতে থাকতো, ওনার যে মন্দিরটা ছিল বেশ ইন্টারেস্টিং, মানে তোমাকে যদি মানে ফটো দেখাতে পারতাম ভালো হতো। রিসেন্টলি মারা গেছে, বড় ওনার সাধিকা, সাধিকা উনি ওনার যে মন্দির, সেটার মধ্যে মন্দির রেখে চারপাশে আর পুরো সিঁদুর হয়, সিঁদুরে দেখা।
আর
তখন তো এত পডকাস্ট ছিল না বা এত কিছু আমাদের নলেজ ছিল না, যারা সাধনা করে তারাই হয়তো নলেজ দিতে পারতো। তখন আমি বুঝতাম না কি জিনিস। এখন তোমার পডকাস্ট থেকে যেমন অনেক কিছু জানতে পারছি, তার মানে ওটা নিশ্চয়ই বেদ সাধনা বা কিছু একটা ছিল, গুলিগুলো তারা রেখে দিত। কিন্তু তখন আমার মনে হয়েছিল, উনি তখন বলে যে ও একটা কাজ করে বল, তখন ও তখন উনি আমাকে ঠান্ডা মাথায় বলল যে কেউ বাড়ি টয়লেট করে বা পরিষ্কার করে কেউ রাখবে, সেখানে ওর ওটা করা উচিত হয়। অনেকেই আছে যারা বিভিন্ন জায়গায় টয়লেট করে বা নেগেটিভ জিনিসপত্র ওরা কেয়ার করে না, সেটা ওর করাটা ভুল হয়ে যায়। সেখানে আবার একটা তাবিজ দেয়, তাবিজ দেওয়ার পরে আর জিনিস করা বেশ ইন্টারেস্টিং লাগে, যেটা আমার মা আমাকে আজও বলে, সেটা হচ্ছে যদি কারো নজর লাগে না, ধরো কোনো মানুষের নজর হোক বা কোনো একটা জিনিস, একটা পান পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা, লাল যে লঙ্কাটা, শুকনো লঙ্কা, শুকনো ওটাকে ছিঁড়ে তোমাকে একটু ছিঁড়ে তোমার যদি হালকা জ্বর জ্বর ফিল হচ্ছে বা মনে হচ্ছে যে একটু একটা নেগেটিভ জিনিস, হ্যাঁ, এর মধ্যে করে এটাকে আগুন দেবে, যদি জ্বালায়, জ্বালানোর পরে যদি গন্ধ বেরোয় তাহলে হয়তো তোমার নজর লাগে, বাট গন্ধ না বেরোলে
গা ভারী, গা ম্যাচ। এখানে একটা কথা বলছি, হ্যাঁ, এই যে জিনিসটা আপনি এই জিনিসটাও করে অনেকে শুকনো লঙ্কা শুকনো নেশা অ্যান্টি ক্লকওয়াইজ মাথা থেকে পা অব্দি শুকনো লঙ্কা ঘোরাতে হয় সাতবার। মাথায় থেকে শুরু করে মাথা অব্দি হলে তারপর 2.5 ঘন্টা, মানে পা ফোড় দিলাম, পায়ে 7.5 ঘন্টা। তো তারপরে তুমি যদি পোড়াও, অনেক ক্ষেত্রে গন্ধ পাওয়া যায় যদি গন্ধ না পেলে। আর আরেকটা যেটা বললে, গন্ধ না পেলে এমনি নজর লেগেছে, আরেকটা সাথে যেটা বলেছে, গন্ধটা পোড়াবার সময় শুধু চামড়া পোড়া গন্ধ নয়, ঠিক আছে, ইনফরমেশন পাওয়া যায় যে প্রেত, পিশাচ বা তাদের ছায়া।
ওই পোড়ায়, পোড়ানোর পরে দেখছে কোনো গন্ধই বেরোচ্ছে না। এবার ও যে ছেলেটা এখনো বিশ্বাস করছে না, ও বলছে "হ্যাঁ, কিছু না, ও কিছু না, এরকম করে ও সে তোর তাহলে মাকে করে দিচ্ছে, আন্টিকে তাহলে করে দিচ্ছে। সেম জিনিস দিয়ে আন্টিকেও করে, মানে আরেকটা হাত পাকা বা।